Subhanallah. Glory be to Allah.
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার আইপুর গ্রামের মাবার্দ হ্যাচারি এবং সেল সেন্টারে। আপনারা জানেন যে এই গ্রামেরই একজন প্রবাসী দেশের বাইরে থেকে এসে একটি হ্যাচারি গড়ে তুলেছেন। তো তার হ্যাচারিতে তিনি কোয়েল পাখি, দেশি মুরগি, অস্ট্রালপ মুরগি, ফার্মি মুরগি, বিভিন্ন প্রকারের মুরগি লালন পালন করতেছেন। তো আমি আপনাদেরকে আজকে অস্ট্রালপ মুরগি সম্পর্কে বিস্তারিত জানাবো। অস্ট্রালপ মুরগি তিনি কিভাবে লালন পালন করতেছেন, তো কীভাবে লালন পালন করলে আপনাদের জন্য সুবিধা হবে সে বিষয়ে আপনারা বিস্তারিত জানবেন। তো বিস্তারিত জানার জন্য আপনাদের সাথে আছে আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। তাহলে চলুন দর্শক, আমরা খামারি ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম গিয়াসউদ্দিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ঈদ মিদ কাটা এলেন, কি অবস্থা এখন?
হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ, ভালো রাখছে।
ঈদ মোবারক গিয়াসউদ্দিন ভাই।
ঈদ মোবারক।
তো গিয়াসউদ্দিন ভাই, আপনি তো আমরা হ্যাঁ মাত্র ঈদ পার করে আসলাম, কুরবানি টুরবানি দিয়ে আসলাম। এখন আপনার খামারের যে মুরগিগুলোর কি অবস্থা?
মুরগি ভালো আছে আলহামদুলিল্লাহ, এখন মোটামুটি আলহামদুলিল্লাহ। আর মৌসুমের সমস্যা আপনার ঠান্ডা গরম, হঠাৎ করে ঠান্ডা হঠাৎ করে গরম, তারপর মোটামুটি আলহামদুলিল্লাহ মুরগি ভালো আছে, সবকিছু মিলে ভালো আছে।
তো আমরা দেখতেছি আপনি এই অস্ট্রালপ মুরগিগুলো বাইরে ছেড়ে রাখছেন। তো অস্ট্রালপ মুরগিগুলোর চাহিদাটা কিরকম?
অস্ট্রালপ মুরগার চাহিদা ভালো তো মাশাআল্লাহ অনেক ভালো। এখন আপনার বাসার বা বাচ্চার ভালো সাড়া পাওয়া যাইতেছে ইনশাল্লাহ।
ভালো বাচ্চা বিক্রি হচ্ছে। তো আসলে অস্ট্রালপ মুরগিটা আসলে মানুষ কিসের জন্য বেশি লালন পালন করতেছে?
আসলে অস্ট্রালপ মুরগিটা আসলে মানুষের বেশিরভাগ আপনার ডিমের জন্য নিতেছে, মাংসের জন্য নিতেছে। মাংসের জন্য ভালো, ডিমের জন্য ভালো, আসলে কি মানে সবই তো ভালো, মানে আসলে এটাও ভালো ইনশাল্লাহ, এটাও ভালো।
আচ্ছা, তো আপনার মুরগিগুলো তো আমরা এর আগে ভিডিও দিয়েছিলাম, এখন ডিম কিরকম পাইতেছেন?
ডিম আসতেছে মোটামুটি আপনার এখন ভালো ডিম আসতেছে আল্লাহ দিলে, মোটামুটি 80 85% প্রোডাকশন চালু হয়ে গেছে ইনশাল্লাহ। মুরগা দেখতে তো অনেক সুইট, দেখেন না মুরগা তো দেখলে মানে মন জুড়ে যায় আল্লাহ দিলে, বুঝেন নাই তো।
80-85% চালু হয়ে গেছে।
মুরগা তো অনেক অনেক সুন্দর, আসলে ডিমও ভালো ভালো পারে ইনশাল্লাহ।
আপনার পরিবেশটাও চমৎকার একটা পরিবেশ, মাঠের মধ্যে খোলা মাঠে ছেড়ে রাখছেন, মুরগি বিচরণ করতেছে। তো আসলে মুরগিগুলা যে আপনি অনেক সুন্দর দেখতেছি, সুস্থ মুরগিগুলা, আসলে এই সুস্থ রাখার জন্য আপনি কিরকম পদক্ষেপ নিয়েছেন?
আসলে সুস্থ রাখার জন্য কি জানেন, ন্যাচারাল ভাবে মানুষ আসলে অনেক কিছু করে বা অনেক কিছু করার দরকার। আসলে অনেকজনে অনেক কথাই বলে, আসলে 2 মিনিট কথা আমি বলি। আসলে আমরা কি জানেন, প্র্যাকটিক্যালি খামার করতে গেলে খামার শিখা জানার খামার লওয়া অনেক টাফ।
আপনি নিজে দেখতেছেন আমার তিন তিনটা খামার, তিন তিনটা জায়গার বিশাল টাফ, বিশাল ব্যাপার স্যাপার। একজনের মুখে তো একটা কথা কয় বলে গেছেন আপনি এইটা আমরা অনেক কিছু খামারি অনেক ভাবে অনেক কথা হয়। আসলে প্র্যাকটিক্যালি দেখা কেউ এমন বড় খামার করে দেখাক, মানে এইভাবে দেখাক, আমি আসলে মানে বড় কোনো কিছু না, আপনি এইভাবে খামার করে দেখাক, মশলা দিলে খামার করে দেখাক, কাস্টমারও বলবো এবং খামার প্র্যাকটিক্যালি খামার দেখে আপনারা বায়না করেন, এমন প্র্যাকটিক্যালি খামার মাল দেখিয়া বায়না করেন, যা এনে দেখতেছেন প্র্যাকটিক্যালি তাও পাইবেন, কোনো লুকোচুরি নাই, বুঝছেন নাই, কোনো লুকোচুরি নাই। আমরা লক্ষ লক্ষ টাকা করে ফেরেন্স করে আমাদের আসলে মানে অন্যান্য দু একজন লোকের জন্য আমাদের আসলে অনেকটি বদনাম হয়, আমরা ওইটা চাই না আমাদের হোক। তাহলে আমরা লক্ষ লক্ষ টাকা খরচ করে খামার করছি, লক্ষ লক্ষ টাকা খরচ করে আমরা আমরা ফেরেন্স করছি, লক্ষ লক্ষ টাকা করে আমরা দুনিয়া মেশিনপত্র করছি। আমরা আসলে আমরা চাই আমরা যারা বড় বড় খামার আছে, যারা যারা প্র্যাকটিক্যাল খামারের জগৎ নিয়ে আছে, তাদের জগৎ আগের উপরে কোনো আঘাত না আসুক, তারা যাতে মাল নেন, আপনারা কোনো মাল নেওয়ার কোনো হয়রানি হওয়ার কোনো সম্ভাবনা নাই। কথা বোঝে না? আমার এটা হচ্ছে আমাদের মনে আক্ষেপ। আসলে মানুষের অনেকজন অনেক কিছু শুনে অনেক কিছু বলি, তো অনেক কোনো ভাই আমি এমন জায়গায় টাকা দিছিলাম, এমন জায়গায় টাকা মাল পাইছি না, এমন জায়গায় টাকা দিছিলাম মাল পাইছি না। আমাদের মতো যারা খামার এসে প্র্যাকটিক্যালি খামার দেখেন, খামার দেখে পরে মাল নেন, বুঝেন নাই? আমরা 12 বছর পরে চাকরি করে আইছি, বুঝেন নাই? আমাদেরটা যেমন লাগে হেটা ক্ষতি হলে হেটা এমনই লাগবে। এটা সবার জন্য, আমার একা আমার জন্য একা না।
তো আপনার এখানে এখন মুরগি আছে কত পিস?
আমাদের না মুরগি আছে এখন মোটামুটি 300 মুরগি আছে।
এখন 300 মুরগি আছে না?
জি,
ও আচ্ছা, তো 300 মুরগি আপনি এই 300 প্যারেন্টস লালন পালন করতেছেন, তো আসলে বাচ্চার চাহিদাটা কিরকম?
বাচ্চার চাহিদা ভালো আছে ইনশাল্লাহ, বাচ্চার চাহিদার কোনো আসল সিকিউরিটি নাই। যদি মার মুরগি আরো 300 থাকতো তারপরে মোটামুটি আমাদের ব্যাকআপ দিতে পারতাম ইনশাল্লাহ, মানে এমন ধরনের চাহিদা আছে।
তো আসলে এই মুরগিগুলো আপনারা বেশি কোন দিকে বেশি নিচ্ছে?
আসলে এই মুরগিটি বেশি চলছে, সবচেয়ে বেশি যেতেছে মুরগাটা আপনার আমাদের হচ্ছে আপনার কুমিল্লা, চান্দিনা, তারপর আপনার ক্যান্টনমেন্ট, মানে নোয়াখালীর দিকেই বেশি যেতেছে। আর টাইগারটা বেশি যেতেছে আমাদের চিটাঙ্গের দিক। আর আপনার এন্দা যাইতেছে আপনার মনে করেন ধরেন 2500 নরসিংদী, এরপরে আপনার ওইদিকে বরুবের দিকে আর কি, কিশোরগঞ্জ।
তো আপনি তো মুরগিগুলো মানে বাচ্চা বিক্রি করতেছেন, আপনি জানেন আসলে তারা কি এটা মাংসের জন্য নিচ্ছে নাকি ডিমের জন্য নিচ্ছে?
আসলে হেরা বলতেছে আমরা করব, আমরা ভালো হলে মাংসের জন্য ডিমের জন্য করবো, না হলে মাংসের জন্য বিক্রি করে দিব। আসলে এরা তো মাংসের জন্য ডিম এখনো আমাদের নেওয়ার পরে কেউ এখন ডিমের জন্য এখন কারো মুরগি রেডি হয় নাই। তো রেডি যেহেতু হয় না, আসলে এখনো খবর পাই নাই। যার সমস্যা হলে ফোন দেয়, ভাই আজকে ঠান্ডা কি করা যায়, কালকে দেখা গেছে গোটা বার হয়েছে কি করা যায়, এরপর দিন দেখা গেছে আসলে জিমায় কি করা যায়, ওইটা আমরা বলে দিই। আসলে হেরা যে কি করবো হেরা এটা বলে না, যার যার গুমোটা হেরা রাখতে চায় আর কি।
তো আপনি যেহেতু হেচিং হ্যাচারি আপনি বাচ্চা ফুটান, আপনার তো প্যারেন্টসের দরকারই পড়ে। তো আর যদি মনে করেন চাহিদাটা বেশি হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে মানুষকে যদি আপনার মানে মানুষের বাচ্চা আপনার আছে মনে করেন 300 পিস, মানুষের চাহিদা 500 পিস, সেক্ষেত্রে আপনারা কিরকম পদক্ষেপ নেন?
না পদক্ষেপ আমি তো 1000-এর জন্য আরেকটা সেট করছি তো, আপনার মোটামুটি বয়স হয়েছে প্রায় আপনার 2.5 মাস 3 মাস বয়স হয়েছে, 3 মাস তো মোটামুটি 1.5 মাস পরে ডিম এবং মালা দিলে আবার অস্ট্রালপ।
আপনি আরেকটা শীট নির্মাণ করছেন, আসলে এটা কোন জায়গায় অবস্থিত?
এটা অবস্থান আপনার এখন তো এটা জায়গা যে পাইতে পানি পড়বো, এটা আপনার এনের মধ্যে আরো 3টা সেট করতেছি এক সমানে। আপনার ইনশাল্লাহ আশা করি যে পানিটা চলে গেলে মানে দর্শকের দেখানোর ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
এখন পানি মানে পানি উঠে গেছে, এই কারণে আমরা যেতে
পানি না পায় সিটে পানি উঠে নাই, আপনার যাইতে পানি পড়ে রাস্তা।
ও মানে এটা কি মানে চকের মাঝখানে করছেন?
হ্যাঁ, 2 মিনিট হাইটে যেতে, 2 মিনিট হাইটে যেতে হবে চকের মাঝখানে।
আচ্ছা, তো ঠিক আছে, বর্ষার পানি যদি চলে যায় তাহলে আমরা আবার ওই খামারে একবার কোনো সময় আসতে পারি। আমরা তো দেখতেছি আপনি অনেক সুন্দরভাবে তো এটা বিচরণ করতেছে, মানে ঘাস মাস খাচ্ছে। তো আসলে যদি বাইরে এইভাবে আমরা ছেড়ে দিই, এতে মুরগির কোনো মানে রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে কিনা?
না, রোগ তো আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে। আপনার জায়গাটা জীবাণুনাশক হইতে হইব। আপনার জায়গার মধ্যে দেখতে হইব কোনো ইন্দুরের গাত আছে কিনা, জায়গার মধ্যে জীবাণুনাশক কোনো কিছু আছে কিনা, বা জায়গাটা আপনার ভাইরাস মুক্ত আছে কিনা। তাইলে আপনার মুরগা আনতে যা কিছু খাক সমস্যা নাই। ভাইরাস থাকলে তাহলে আমি আপনি কি এখন যেমন সসই রোগ, আপনি টাচ করলে আমার হলো রোগ হয়ে যাবে, আমি টাচ করলে আপনার রোগ হয়ে যাবে, রোগ থাকলে তো এটা তো সেম। আপনি ওইভাবে আপনি জীবাণুনাশক রাখতে পারেন, জীবাণুনাশক রাখতে পারলে তাহলে আপনার জন্য ভালো হইব, সমস্যা নেই।
তো আপনি এই জায়গাটা যাতে জীবাণুমুক্ত থাকে সেই জন্য কিরকম পদক্ষেপ নিয়েছেন বা কি করেন?
না, আমরা প্রত্যেক সপ্তাহ আমরা আমার জায়গাটা আপনার একবার মনে করেন না পানি দিয়ে আমরা মারি ভালো করে, পানি মারার পর বৃষ্টি হয়ে যাওয়ার পর আমরা জীবাণুনাশক স্প্রে মেরে দিই। স্প্রে মেরে আমরা মনে করেন সুন্দর করে এরপরে আপনার ভালো করে চেক টেক দিয়ে এরপরে মুরগা ছাড়ি, এমনি ছাড়ি না আপনার মুরগা।
তো এই মানে জীবাণুমুক্ত করে জায়গাটা তারপর মুরগিগুলোকে ছাড়েন। তো আসলে মুরগিগুলোকে কি সব সময় বাইরে ছেড়ে দেন নাকি কিছুক্ষণ সময়ের জন্য ছেড়ে দেন?
না, সব সময়ের জন্য ছাড়ি আমরা। দেখা গেছে এখন গরম গ্যাঞ্জাম, রোদে তাপ বেশি, বাইরে ছেড়ে দেয়, বাইরে মুক্ত আলো বাতাসে হাওয়ার মধ্যে আপনার ঘোরাফেরা করে, খাওয়া দাওয়া করে, বুঝছেন নাই? আর আপনার শোনেন, আমি আবারও বলবো, খামার আপনার করলে এইভাবে করতে পারলে ভালো, বাইন্দা করতে পারলে ভালো, কোনো ভালো খামারের মতো মনে মধ্যে জায়গা পানির জন্য বা বিশাল আকারে করলে তাইলে আপনার আসলে মানে ওইভাবে চিন্তা ভাবনা করে করতে। আপনার মনে করেন অল্প দিয়া যদি করছে পরীক্ষামূলক করেন 100-200 করে, আসলে বাচ্চা দিয়ে করা দরকার নেই। আমি দেশবাসীকে সবার আবার বলবো এই কথাটা। আপনি মনে করেন করলে ভালো করে করেন, টাকা পয়সা ইনভেস্ট করে আপনার এটা থেকে সবকিছু নির্ভর করবো, তাহলে ওইভাবে করতে হইব। 200 400 500 1000 দিয়ে শুরু করতে হইব, বুঝছেন?
আসলে গিয়াসউদ্দিন ভাই, আসলে তো আপনি তো মানে ডিম না ফুটাইছিলেন, তো ডিম ফুটাই আসলে খামারটা যদি কেউ প্রথম শুরু করতে চায় তাহলে তারা কিটা দিয়ে শুরু করলে ভালো হবে?
যদি খামার কেউ শুরু করতে চায়, আসলে নতুন খামারিদের জন্য আমরা একটা কথা বলবো, যে কোনো মানুষের আপনাদের বোর্ডিংয়ের সমস্যা হয়, আসলে বোর্ডিংয়ের বড় সমস্যা, আপনার 1 মাসের বাচ্চা দিয়ে বা 15 দিনের বাচ্চা দিয়ে খামারিগুলো যোগাযোগ করে নেওয়ার ব্যবস্থা করে, তারপরে ভালো হবে। আর যদি খামারিরা সহযোগিতা করে বা হ্যাঁ নিজের উৎসাহ থাকে বা নিজের আগ্রহ থাকে, তাহলে আসলে জিরো বাচ্চা দিয়ে করা সম্ভব।
মানে নিজের উৎসাহ বা আগ্রহ আর যদি প্রশিক্ষণ জানা থাকে তাহলে জিরোটা করতে পারে।
যে জিরো দিয়ে করা যায়।
তো আপনাদের এখানে কি কোনো প্রশিক্ষণের ব্যবস্থা আছে কিনা?
প্রশিক্ষণ তো আপনার মাসে দু একজন লোকের আমরা দিতেই আছি। এখন তো মনে করেন ধরেন না করোনার কারণে আমরা এটা বন্ধ করে দিচ্ছি, আশা করি ইনশাল্লাহ ঈদের পরে আবার মোটামুটিভাবে চালু করার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আমরা আলাদা সবকিছু ব্যবস্থা করতেছি।
যাদের আগ্রহ আছে তাদেরকে আপনি প্রশিক্ষণ দিয়ে থাকেন।
হ্যাঁ, যার আগ্রহ আছে তার আপনার আগের দিন এসে দেখে মানে শিক্ষা নিতে পারে, সমস্যা নেই।
তো ঠিক আছে, তো গিয়াসউদ্দিন ভাই, আপনি তো বাচ্চাগুলো বিক্রি করেন আমরা জানি। আসলে বাচ্চাগুলোর রেটটা যে আপনারা নির্ধারণ করেন, রেটটা কি রকম, মানে কি কোন ইয়ার ভিত্তিতে আপনারা রেটটাই নির্ধারণ করেন?
নেটটা আসলে কি বলবো, আমার হচ্ছে বড় বড় খামারে কিন্তু আছে, আবার আম হচ্ছে বড় যারা খামার তা হচ্ছে বড় বড় কোম্পানি আছে। আমরা এক কোম্পানি, আম হচ্ছে কোম্পানি আর এক কোম্পানি আছে, আবার আম হচ্ছে এক হচ্ছে বড় আর কোম্পানি আছে, পৃথিবীর সব ক্ষেত্রে, বুঝেন নাই? তো একটা জিনিস সবাই মনে রাখতে হইব, রেটটা আপ ডাউন করে। এটা আসলে আমরা বললে বলে ভাই গ্যাস ভাই আপনি তো বলছিলেন, এখন এত বলেন কেন, এত বলছিলেন এত বলেন কেন? আসলে ওইটা আমরা বলতে চাই না। আসলে যে সময় যে রেট থাকে এই রেট দেওয়ার জন্য বাংলাদেশের মানুষকে বা সবার যারা নিতে চায় তাদের দেওয়ার জন্য আমরা আগ্রহী এবং দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ।
তো আপনারা কি সবসময় জিরো বাচ্চাই বিক্রি করেন নাকি বড় চাইলেও দেন?
না, জিরো বিভিন্ন জাতের বা সব জাতের বাচ্চা বিক্রি করা হয়।
আচ্ছা, তো আপনার এখানে সর্বোচ্চ কতদিন থেকে কতদিনের বাচ্চা পাওয়া যায়?
আমাদের এখানে সর্বোচ্চ বাচ্চা চাইলে আপনার মনে করেন তো 0 থেকে 2 মাস পর্যন্ত বাচ্চা পাইবে, এর উপরে বাচ্চা আমরা বানাই না, আসলে ঘরের টাফ হয়ে যায়। দেখতে দিয়েছেন এতগুলা ঘর, 10টা 15টা ঘর থাকে এক খামার ভিতরে, এরপর ব্যাকআপ দেওয়া সম্ভব হয় না, তাহলে কি করে সম্ভব এতলা কিছু করা?
সর্বনিম্ন একদিন থেকে আপনারা 2 মাস পর্যন্ত।
2 মাস পর্যন্ত আমরা বানাই বিক্রি করি। জি,
আচ্ছা, তো আসলে আপনার এখানে যে আসবে তা আপনার যোগাযোগের মাধ্যমটা কি?
যোগাযোগের মাধ্যম মনে করেন আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আপনার দেশবাসী যদি কোনো ভাই আসতে চায় বা কোনো ভাই নেওয়ার জন্য আগ্রহ দেখায়, আপনি স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আমার সাথে আসতে পারবো। আরেকটা কথা আপনার বলবো, আপনি যদি আসার আগে মনে হয় বলে আসলে আপনি কোনো জায়গা থেকে হয়রানি হয়েছেন বা কোনো জায়গাতে প্রতারণার শিকার হয়েছেন, আপনি প্র্যাকটিক্যালি আসলে মুরগা দেখবেন, খামার দেখবেন, আসলে জায়গা চিনবেন আপনি, আসলে তাহলে আপনার জন্য এটা প্লাস পয়েন্ট, আপনি এটা করতে পারেন। আরেকটা জিনিস সবসময় মনে রাখবেন, আপনি লক্ষ লক্ষ টাকা খরচ করে খামার দিবেন, লক্ষ লক্ষ টাকা খরচ করে ইনভেস্ট করবেন, আপনি একদিন আসার জন্য মানে বিকাশে টাকাটা দিয়ে যে আপনি হয়রানি হওয়ার শিকার হন, তাহলে এটা আপনারই কিন্তু ব্যর্থতা, আমার ব্যর্থতা না। কিন্তু এক দেশে এক মানুষ ঘুরতেও যায়, এক দেশে এক মানুষ ভ্রমণ করতেও কিন্তু যায় লক্ষ লক্ষ টাকা খরচ করে। তাহলে আমরা যদি নিজের জন্য মাল করবো, নিজের জন্য একটা ভবিষ্যতের জন্য খামার করবো, বিজনেসের জন্য একটা খামার করবো, তাহলে আমি কেন একদিনের জন্য আসতে পারবো না? আমি বলি না কিন্তু আপনি আসেন না, আমি বলছি আপনি যদি 1000 টাকা বানা দেন, আপনি বানা দিয়ে মন্দির মালটার জন্য আসবেন, নিজে দেখেন, নিজে বইরা মালটা লয়ে যাবেন, আপনার এই জায়গায় কোনো সিকিউরিটি থাকবে না, খামারের কোনো দোষ হবে না। আমি কিন্তু এই জিনিসটা কোনো প্র্যাকটিক্যাল সব খামারে বলতেছি, কারণ আমরা দুর্বলতা নাই, আমাদের দুর্বলতা থাকলে আমরা বলতাম বলে আমাদের দুর্বলতা আছে, আমরা আপনার খামার আসার দরকার নেই, আমি মাল পাঠাই দিব, আমাদের কোনো দুর্বলতা নাই। খামার আসেন, প্র্যাকটিক্যালি মাল দেখেন, খামার দেখেন, আমাদের দেখেন, কথাবার্তা শুনেন, সবকিছু বুঝা দেখা মাল নিয়ে যান। আমরা দেশবাসীকে সবসময় এটা বলে থাকি,
এক আপনারা চান মানে কেউ অনলাইনের চেয়ে বেশি আপনার খামার এসে দেখে বুঝে নেওয়াটাই ভালো।
সবচেয়ে ভালো আপনার। কেন আমি 2 লাখ টাকার মাল কিনবো, 1000 মাল নিলে অনেক টাকা, আপনার 1000 মাল আমার চেয়ে কেন আপনার অনেক টাকা, এর 4 গুণ টাকা খরচ হয় এটার ভিতরে। তো ওই 4 গুণ টাকাটা খরচ হবে, ওনার খরচ হবে, আমার খরচ হবে না। কিন্তু ওনারা বোকামি করে না, ওনারা প্র্যাকটিক্যালি আসে না কেন? কয় ভাই আমি থেকে বলতেছি, সিলেট থেকে বলতেছি, আপনি মালটা পাঠা দেন, চিটাগাংতে বলতেছি মালটা পাঠা দেন। আরে আপনি একটা কাজ করেন, চিটাগাংতে বললে আপনি কতক্ষণ লাগে? 4 ঘন্টা লাগে, আসেন কেন, রাতের থেকে সকালে দেখে মালটা লয়ে যান, খানা দানার ব্যবস্থা আমি করবো, সমস্যা কি? রাতে থাকেন।
আচ্ছা, তো এটা অনেকেই করতে চায় না।
করতে চানা, এদের করতে চানা থেকে তো আপনার সমস্যা, আমার সমস্যা, আমাদের বর্ত যারা খামার আছে তাদের সমস্যা।
আচ্ছা, তো করতে চায় না, এই কারণে প্রতারণার শিকারটা হয়ে যায় অনেক সময়।
তাইলে এই সমস্যাটা তো আপনারা আমার হইতেছে, আর বড় বড় আমাদের জন্য, আমাদের উপরে যারা খামার আছে তাদের সমস্যা হইতেছে। এই জিনিসটা কিন্তু কারো এরা কাস্টমাররা জিনিসটা ফিলিং করতেছে না, বলে আমরা যাই কি সমস্যা, আমরা গিয়ে দেখি আনবো সমস্যা কি, না ভালো লাগলে আনলাম না, শেষ খালাস। অনেক ভাই আছে মনে করেন যারা খামারে আইলে বলে না ভাই আমি তো এমনি এমনি, এই চাক বলে না আপনার সমস্যা না, আপনার প্রয়োজন নাই, লেগে গেছে দেখ লাস্টে দুইখানে তো ঘুরে আবার বলে ভাই আপনার তিন নিব, আপনার তিন নিব। আমরা ওই জায়গায় চেষ্টা করছিলাম, ওই জায়গায় খামার পাই না, আসলে খামার দেখাইতে পারে না এরা, খামার দেখানোর মতো এরা সিস্টেম নাই, এরা বলে আমরা টাকা দিলে মাল দিব, তো এরপর আবার ঘুরে গেসুদিন ভাইয়ের কাছে আসে, গেসুদিন ভাই আপনার থেকে মাল নিব। তো আমরা লক্ষ লক্ষ খরচ করে ফেরেন্স কেন করছি, লক্ষ লক্ষ টাকা খরচ করে আমরা খামার কেন করছি ভাই? করছি তো আমাদের এই জন্য, দর্শক ভাইরা দেখুক, দর্শক ভাইরা জানুক, দর্শক ভাইরা পছন্দ করুক, দেখে মাল নিক, বুঝেন নাই? এটা সবচেয়ে অনুরোধ থাকবো, আপনারা দেখে নেন, আসলে রাগের কোনো কিছু না, ভালো মন্দ সবকিছুই আপনাদের কাছে অনুরোধ থাকবো, দেখে মাল নেন, বুঝা মাল নেন, মানে বিশ্বাস করে নেন না।
আচ্ছা গিয়াসউদ্দিন ভাই, আসলে ভালো লাগলো আপনার কথাগুলো শুনে। আসলে আপনারা সবসময় সচেতনার সাথে সততার সাথে ব্যবসা করে আসছেন, তো ভালো থাকবেন, আবার যে কোনো সময় আপনার কাছে আসতে পারি। ধন্যবাদ আপনার সাথে।
আপনাকে ভালো থাকেন, দেশ ভালো ভালো থাকুক ইনশাল্লাহ।
দর্শক বন্ধুরা, আমরা এতক্ষণ কথা বলছিলাম মা বাবার দয়া হ্যাচারি এবং সেল সেন্টারের মালিক গিয়াসউদ্দিন ভাইয়ের সাথে। তো গিয়াসউদ্দিন ভাইয়ের সাথে আমরা কথা বলে যা বুঝতে পারলাম যে আসলে আপনারা যারা অনলাইনের মাধ্যমে বাচ্চা অর্ডার করেন বা তারা খামারে আসতে চান না, তো এটা তো আপনাদের জন্য বোকামি। আপনারা চাইলে তার খামারে এসে দেখবেন, বুঝবেন, বুঝে যদি আপনার পছন্দ হয় তাহলে বাচ্চা নেবেন, আর পছন্দ না হলে নেবেন না। তো সবসময় এটাই করে থাকবেন আপনারা কাউকে অনলাইনে বা টাকা দিবেন না। আপনারা যদি বায়না দিতে হয় তো আপনারা তার খামারে এসে দেখে তার কাছ থেকে স্লিপ নিয়ে যাবেন আর সময় দিয়ে দিবেন, সে সময় সেইভাবে আপনারা বাচ্চা নিয়ে থাকবেন। তো আশা করি আপনারা ভালো থাকবেন। পরবর্তীতে যে কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হবো। আর আমাদের চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।